আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
দিনাজপুর ৩ আসনে খালেদা জিয়ার পক্ষে মনোনয়নপত্র জমা। অন্যান্য আসনেও দিনভর চলে ফর্ম সংগ্রহ ও জমাদান কার্যক্রম। কাল শেষ হচ্ছে সময়সীমা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা যাবে।
স্বাধীনভাবে মানুষ ভোট দিবে, এটাই এই 12 ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচন হতে যাচ্ছে।
নির্বাচন বানচালের জন্য দেশকে অস্থির করে তোলার চেষ্টা চলছে ঠাকুরগাঁওয়ে মির্জা ফখরুল। বিভেদ অনৈক্য তৈরি হলে ক্ষতিগ্রস্ত হবে দেশ। ওসমান হাদি হত্যার প্রতিবাদে বিভাগীয় শহরে ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচি। দ্রুত বিচার নিশ্চিত না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। চাঁপাইনবাবগঞ্জে যুবককে নৃশংসভাবে কুপিয়ে আহতের ঘটনায় তোলপাড়, গুরুত্ব দিয়ে খতিয়ে দেখছে বলছেন পুলিশ সুপার।
দুইজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছি, বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি এবং যিনি ভিকটিম আপনারা জানেন তিনি এখন পঙ্গু হাসপাতালে আছে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দেওয়ার সময় শেষ হচ্ছে কাল। আজ দিনাজপুর ৩ আসনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষে মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। বিকেল রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়ন ফর্ম জমা দেন দলের নেতারা। এ সময় তারা বলেন, খালেদা জিয়া আসনটিতে প্রার্থী হওয়া নেতাকর্মীদের পাশাপাশি উচ্ছ্বসিত নির্বাচনী এলাকার সাধারণ মানুষ। বিপুল ভোটে জয়লাভের আশাবাদ জানান তারা। বিএনপি চেয়ারপারসনের দ্রুত আরোগ্য কামনায় সবার দোয়া চান নেতাকর্মীরা। নাটোর ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী রুহুল কুদ্দুস তালুকদার দুলু রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেন। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন কর্মী সমর্থকরা। পটুয়াখালী ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আলতাফ হোসেন চৌধুরী ও পটুয়াখালী ৪ আসনে ABM Mosharraf হোসেনের পক্ষে মনোনয়নপত্র জমা দেন নেতাকর্মীরা। রংপুরের ৬টি আসনে এ পর্যন্ত ৫৩ জন মনোনয়ন ফর্ম সংগ্রহ করলেও জমা দিয়েছেন ৩ জন প্রার্থী। চাঁদপুর ৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী শেখ ফরিদ আহমেদ মানিক মনোনয়নপত্র জমা দিয়েছেন। এর আগে একই আসনে মনোনয়ন ফর্ম নেন জামায়াতের মনোনীত প্রার্থী শাহজাহান মিয়া। তফসিল অনুযায়ী মনোনয়নপত্র যাচাই বাছাই চলবে ৩০ ডিসেম্বর থেকে ৪ জানুয়ারি পর্যন্ত। ২১ জানুয়ারি প্রার্থীদের প্রতীক বরাদ্দের পরদিন থেকেই শুরু হবে প্রচার প্রচারণা। ভোট গ্রহণ আগামী ১২ ফেব্রুয়ারি।
দেশের এই গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে এবং ওনার নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা যাবে।
স্বাধীনভাবে মানুষ ভোট দিবে, এটাই এই 12 ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচন হতে যাচ্ছে।
ত্রয়োদশ সংসদ নির্বাচন বানচালের চেষ্টা চলছে। এজন্য নানাভাবে দেশকে অস্থির করে তুলতে চাইছে ষড়যন্ত্রকারীরা। ঠাকুরগাঁওয়ে মন্তব্য করলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নিজেদের মধ্যে বিভেদ অনৈক্য বাড়ালে দেশ ও জাতি ক্ষতিগ্রস্ত হবে, এমনটাও বলেন বিএনপি মহাসচিব।
সকালে ঠাকুরগাঁও সদর উপজেলার মানব কল্যাণ পরিষদ চত্বরে আলেম ওলামাদের সাথে মতবিনিময় সভায় অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কথা বলেন সমসাময়িক রাজনৈতিক ইস্যুতে।
চক্রান্তকারীদের হাতে না পড়েই যেখানে আমাদের দেশ আবার ক্ষতিগ্রস্ত হবে। আমরা ক্ষতিগ্রস্ত
দেশ ক্রান্তিকাল পার করছে উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, আন্দোলন সহ নানাভাবে দেশকে অস্থির করে তোলার চেষ্টা চলছে।
এই নির্বাচন সেই জন্যই খুব গুরুত্বপূর্ণ। এই নির্বাচনকে ভাঙার চেষ্টা করা হচ্ছে, নষ্ট করার চেষ্টা।
শরীফ ওসমান হাদি হত্যার সুষ্ঠু বিচার দাবিতে বিভাগীয় শহরগুলোতে মহাসড়ক অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করছে ইনকিলাব মঞ্চ। পূর্ব ঘোষিত কর্মসূচি পালনে দুপুর 2:30টার দিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে অবস্থান নেন নেতাকর্মীরা। পরে রাজশাহী নাটোর মহাসড়কে অবস্থান নিয়ে টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন ইনকিলাব মঞ্চের কর্মীরা। বন্ধ হয়ে যায় যান চলাচল। আন্দোলনকারীরা বলেন, শরীফ ওসমান হাদি হত্যার ঘটনায় এখনও দৃশ্যমান কোনো প্রশাসনিক বা বিচারিক অগ্রগতি নেই। এতে বিচারহীনতার সংস্কৃতি আরও দৃঢ় হচ্ছে। হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। সিলেটের চৌহাট্টা পয়েন্টে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। এ সময় আধিপত্যবাদ বিরোধী বিভিন্ন স্লোগান দেন আন্দোলনকারীরা। প্রতিবাদী গান, কবিতা পরিবেশন করেন। নেতাকর্মীরা বলেন, হাদি হত্যায় জড়িত সকলের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। ময়মনসিংহ নগরীর টাউন হল মোড়ে অবরোধ কর্মসূচি পালন করছে ইনকিলাব মঞ্চ। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, প্রশাসনের বক্তব্য আইওয়াশ ছাড়া কিছু নয়, তারা সময় ক্ষেপণের চেষ্টা করছে। গুলির ঘটনার দিনই অপরাধীদের ধরা যেত বলে জানান তারা। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা ও আইন উপদেষ্টার পদত্যাগের দাবি জানান ইনকিলাব মঞ্চের সদস্যরা। ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে বরিশালের ছাত্র জনতা ইনকিলাব মঞ্চের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে দুপুর থেকে বরিশাল বিএম কলেজ, বরিশাল বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা মিছিল নিয়ে নথুল্লাবাদ এলাকায় জড়ো হয়। হাদির হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও বিচার দাবিতে অবস্থান নেন মহাসড়কে। শিক্ষার্থীদের পাশাপাশি সাধারণ মানুষও এতে অংশ নেন।
বেলা 2:30 থেকেই সিলেটের যে চৌহাট্টা পয়েন্ট, সেই চৌহাট্টা পয়েন্টে মূলত যারা ইনকিলাব মঞ্চের ডাকে এখানে আন্দোলনকারীরা তারা এখানে এসে বিক্ষোভে অংশ নেন এবং এই যে চৌহাট্টা পয়েন্টের যে মূল সড়ক সেখানে তারা অবস্থান নেন। এই মুহূর্তে আসলে মাগরিবের নামাজের জন্য 10 মিনিট বিরতি দেওয়া হয়েছে, যদিও আন্দোলনকারী যারা এখানে অনেকে এখানে উপস্থিত থাকবেন, বাকিরা নামাজ পড়ে আবার এসে আন্দোলনে যোগ দিবেন। এটা সন্ধ্যা পর্যন্ত চলবে বলে আন্দোলনকারীরা জানিয়েছেন। এবং এই অবস্থান কর্মসূচি অর্থাৎ অবরোধ কর্মসূচিতে এনসিপি নেতৃবৃন্দকে আমরা দেখেছি, আমরা ইনকিলাব মঞ্চের যারা নেতৃবৃন্দ তাদেরকে এখানে দেখেছি, আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন সমন্বয়ক সহ সমন্বয়ক ছিলেন।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে এক যুবককে বিদ্যুতের খুঁটির সাথে বেঁধে কুপিয়ে গুরুতর জখমের ঘটনায় এলাকায় তোলপাড় চলছে। আহত আবু সুফিয়ান সিজু বর্তমানে রাজধানীর পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন। পরিবার জানায়, তাদের এক নাবালিকা স্বজনের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে পাশের এলাকার মোস্তাক নামে যুবক। পরে কৌশলে মেয়েটিকে ঢাকায় নিয়ে যায় সে। এ ঘটনায় মামলার পর গ্রেফতার হয় মোস্তাক। পরে জামিনে বেরিয়ে মেয়েটিকে উত্ত্যক্ত করা শুরু করে সে। এর প্রতিবাদ জানালে গত বুধবার সন্ধ্যায় আব্দুর রাজ্জাক সহ বেশ কয়েকজন সিজুর ওপর নির্যাতন চালায়, কুপিয়ে মারাত্মক জখম করে তাকে। পরিবার জানায়, সিজুর বাম হাতের রক্তনালী বিচ্ছিন্ন হয়ে গেছে, হাতটি কেটে ফেলতে হতে পারে। নির্যাতনকারীরা জামায়াত শিবিরের রাজনীতির সাথে জড়িত বলে অভিযোগ করেছে ভুক্তভোগী পরিবার। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগ অস্বীকার করে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে স্থানীয় ছাত্র শিবির। উপজেলা জামায়াতের আমিরের দাবি, সিজু এলাকায় সন্ত্রাসী হিসেবে পরিচিত। এ ঘটনায় যাদের নাম এসেছে তারা জামায়াতের অঙ্গ সংগঠনের কর্মী নয়, তবে সমর্থক হতে পারে। এখন পর্যন্ত দুইজনকে গ্রেফতারের কথা জানিয়েছে পুলিশ।
এজাহার নামীয় দুইজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছি, বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি এবং যিনি ভিকটিম আপনারা জানেন তিনি এখন পঙ্গু হাসপাতালে আছে। তো যেহেতু ভিকটিমের সঙ্গে আমরা কথা বলতে পারছি না, ওই জন্য একতরফাভাবে আমরা কোনো কিছু বলবো না। ঘটনার তদন্ত শেষে আবার সাক্ষী প্রমাণ সাপেক্ষে আমরা বিস্তারিত জানাবো।
হাঁস চুরির ঘটনায় সালিশ বৈঠককে কেন্দ্র করে হবিগঞ্জে দুই পক্ষের সংঘর্ষ হয়েছে, আহত অন্তত ২০ জন। সকালে লাখাই উপজেলার মোড়াকড়ি পূর্ব গ্রামে এ সংঘর্ষ হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, কয়েকদিন আগে ওই গ্রামের আলকাস মিয়ার ১০ থেকে ১২টি হাঁস চুরি হয়। চুরির ঘটনায় জড়িত সন্দেহে একই গ্রামের আফজাল মিয়ার সাথে তার বাগবিতণ্ডা হয়। এই নিয়ে দুপক্ষের কথা কাটাকাটি উত্তেজনা তৈরি হলে বিষয়টি মীমাংসার জন্য গতকাল স্থানীয়ভাবে সালিশ বৈঠক বসে। সালিশ চলাকালে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এরপর আজ সকালে পুনরায় সালিশ বসলে আবারও সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষের লোকজন। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহত অন্তত ২০ জনকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। এই ঘটনায় এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি বলে জানিয়েছে পুলিশ। জয়পুরহাটের পাঁচবিবি সীমান্তে আবারও কাঁটা তারের বেড়া দেওয়ার চেষ্টা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ভোরে উপজেলার কয়া বিওপির আওতাধীন পূর্ব উচনা ঘোনাপাড়া সীমান্ত এলাকায় এ ঘটনা ঘটে। খবর পেয়ে জয়পুরহাট ২০ বিজিবি ব্যাটালিয়নের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছালে তাদের বাধার মুখে কাজ বন্ধ করে সরে যায় বিএসএফ জওয়ানরা। এর আগে শনিবার ভোরেও আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে একই সীমান্ত এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। পরে বিজিবি ও স্থানীয়দের বাধায় কাজ বন্ধ করে চলে যায় তারা।